হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সেমি ডাবল জর্জেট চিনি দানা, যা আপনার দুবাই জর্জেট বলা হয় এবং কোরিয়ান দুবাই বলা হয়। এই যে দেখেন একদম সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এটা অরিজিনাল কোরিয়ান চিনি দানা জর্জেট।
দেখেন, খুবই সুন্দর।
এটাতে বোরকা, জামা, গাউন, লেহেঙ্গা, শাড়ি থেকে শুরু করে যা ইচ্ছা আপনারা করতে পারবেন, টপস থেকে শুরু করে।
এইটা দিয়ে কিন্তু আপনারা co-ord set, two piece, one piece যে কোনো কিছু আপনারা তৈরি করতে পারবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক কালার আছে, আমরা কালার ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেব। এখানে কিন্তু সবগুলোই খুবই সুন্দর সুন্দর প্রিন্ট হবে।
এ গল্প না করে মাল গোছাবে কেউ করবো না আবার।
এগুলো এগুলো গজ কত করে থাকবে আজকে ভাইয়া?
আপু এগুলো তো আমরা দুইশো একশো আশি ইয়া দুইশো করে সেল করি, আজকে ভিডিওতে দেবো মাত্র একশো আশি, ঠিক আছে?
মাত্র একশো আশি।
এই যে ডাবল জর্জেট, চিনি দানা ডাবল জর্জেট, ঠিক আছে, অরিজিনাল কোরিয়ান। অনেক আপুরা যারা ভিডিও দেখবেন বলবেন ভাই আমি কোরিয়ান জর্জেট নিবো, স্ক্রিনশট পাঠাবেন আর পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে। এই দেখেন এক দুইটা গেল। আমাদের কাছে বেশি কালেকশন নাই, কয়েকটা কালেকশন আছে, আমরা মেলে মেলে খুলে দেখাচ্ছি যেন আপনারা সুন্দরভাবে ডিজাইনটা বুঝতে পারেন। এই যে দেখেন এটা হলো ঘর বাড়ি না, এটা হলো পেন্টিং প্রিন্ট, ঠিক আছে? পুরোটাই পেন্টিং প্রিন্ট যা দেখালাম।
সারা বাংলাদেশে দেখেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই প্রিন্টগুলো। সবগুলোর দাম কি সেম ভাইয়া?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবেন সব সেম দাম,
গজ থাকছে একশো আশি, একশো আশি টাকা পার গজ।
মাত্র একশো আশি।
যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জামা, বোরকা, গোল জামা থেকে শুরু করে অনেক আপুরা আছেন গোল জামা পরেন, শর্ট গোল জামা যারা, সুন্নতি গোল জামা, তারা এটাও নিতে পারেন, গরমের জন্য আরাম। যারা স্কুল কলেজ, যারা কোচিং কোচিং করেন তাদের জন্য বলবো এই কাপড়টা খুব ভালো হবে, ঠিক আছে? এত সুন্দর কাপড় গরম লাগবে না।
এই কারণে আপনারা দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। একশো আশি টাকা পার গজ থাকছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই একটা
কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন,
আর আমাদের এগুলো প্রিন্ট কিন্তু রেগুলার চেঞ্জ হয়, প্রত্যেক সপ্তাহে প্রিন্ট চেঞ্জ হয়ে যায়। তাই যেটা আপনাদের ভালো লাগে আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ পরবর্তীতে হয়তোবা এই কালেকশনগুলো আপনারা পাবেন না এত কমে।
যার যেটা ভালো লাগবে খালি স্ক্রিনশট দেন আর পাঠাই দেন। দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট।
যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ আপনাদের জন্য রয়েছে। এগুলোর গজ থাকছে একশো আশি টাকা। একটা ভিডিও দেখে আপনারা হয়তো বা একটা ডেলিভারি চার্জের সুতি কাপড় বা অন্য কোনো কাপড় নিতে চান, তাহলে ভাইয়াদেরকে বলবেন যে আমি এই কাপড়টা নিতে চাই। আমাদের সাহায্য ছোঁয়ার যে হ্যাঁ
আমার শপে দুনিয়ার কাপড় আছে, আপনি হয়তো এখান থেকে একটা ড্রেস আপ নিলেন, সুতির থেকে একটা নিলেন, কেউ বাটিক থেকে একটা নিলেন, অল্প অল্প করে আপনি যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন, এতে কোনো বাধা নেই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। জি,
অনেকে মনে করে ভাইয়া যাবেন দুই এক গজ কাপড় নেবে কি অর্ডার, আমরা দুই এক গজ অর্ডার নেবো, সমস্যা নাই, কিন্তু আপনি বিভিন্ন কাপড় মিলে পাঁচ ছয় গজ অর্ডার করতে হবে।
করতে
এই যে এগুলো আছে আপনার অল্প করে সাড়ে তিন গজ চার গজ করে আছে।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
শেষ।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।